Hello everyone, welcome to my channel. তো আজকে তোমাদের সাথে 38 size bracut blouse cutting video share করব। তোমরা অনেকেই কমেন্ট করেছো, তোমাদের রিকোয়েস্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে 38 সাইজের জন্য লাইলিন কাপড় আমি 85 সেন্টিমিটার নিয়েছি। ব্রাকাট ব্লাউজ দুরকমভাবে কাটিং করা যায়, তো আমি যেভাবে কাটিং করি এটাই আমার সহজ মনে হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো কাপড়টা এভাবে আমি পেতে নিয়েছি দুভাঁজ করে, আর ব্যাক সাইড প্রথমে কাটিং করব, নিচের থেকে কাটিংটা শুরু করব, ঠিক আছে। তো আমার হাতের সাইডে জয়েন্ট সাইড রয়েছে, অপর সাইড খোলা সাইড রয়েছে। তো জয়েন্ট সাইড থেকেই কিন্তু আমরা ড্রয়িংটি শুরু করব। তো এখানে আমার লেন্থ রয়েছে 14 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে টোটাল 15 ইঞ্চি নিয়ে নিলাম। এরপরে দাগটাকে সোজা করে মিলিয়ে দেবো। এখান থেকে নেব পুটের মাপ। এখানে আমি 9.5 ইঞ্চি গলার লম্বা রাখবো, তাই পুট নেব এখানে 5.5 ইঞ্চি, আর মোহরা নেব 6 ইঞ্চি। নিয়ে দাগগুলো মিলিয়ে দেব। এরপর চেস্টের মাপ নেব। তো চেস্ট রয়েছে 38, তাকে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 9.5 ইঞ্চি। এরপর দেখো এখানে টোটাল এসছে 11.5 ইঞ্চি, হাফ ইঞ্চি কমিয়ে নিচের থেকে নিয়ে নেব 11 ইঞ্চি, ঠিক আছে। তো নিচের থেকে এখন প্রপার মাপটা নিচ্ছি না, যখন ফিটিংস করব মাপটা নিয়ে ফিটিংস করে নেব। এরপর হচ্ছে আরমোলের শেপ দেব। তো 1.5 ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে দিলাম, আর এই দাগের মিডিলটা নেব, নিয়ে আরমোলের শেপটা দিয়ে নেব। এখন গলার চওড়ার মাপ নিয়ে নেব। তো চওড়ায় আমি এখানে 2 ইঞ্চি নেব, কারণ এখানে আমি কোনো রকম ফিতে দেবো না। তোমরা যারা ফিতে দেবে 2.5 ইঞ্চি 3 ইঞ্চি নিয়ে নিতে পারো। এরপর লম্বা নেব 9.5 ইঞ্চি, নিয়ে যতটা চওড়া পারবে এখান থেকে দেবে, নিচের থেকে, ওপরের থেকে নয়, তাহলে কাঁধ থেকে ব্লাউজটি খুলে পড়বে। তো এখানে আমি 3 ইঞ্চি চওড়া নিলাম, নিয়ে দাগ দুটো মিলিয়ে বক্স করে নেব। এখানে আমি স্কোয়ার শেপ দেব, তাই দেখো নিচের থেকে 2.5 ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে দিলাম, আর ভেতর দিক থেকে হাফ ইঞ্চি নিয়ে এইভাবে স্কোয়ার শেপটা দিয়ে নেব। এরপরে শোল্ডার থেকে 2 সুতোর মতো শোল্ডার ডাউন করে দেব, তাহলে কাঁধ থেকে ব্লাউজটি খুলে পড়বে না। এরপর টেকিং নিয়ে নেব। তো টেকিং নেব এখানে 4 ইঞ্চি, তো 4 ইঞ্চি চওড়া টেকিং নিয়ে নেব, আর লম্বা নেব এখানে 5 ইঞ্চি। নিয়ে দুপাশ থেকে হাফ ইঞ্চ করে টেকিংয়ের জন্য নিয়ে নেব। তো এখানে কিন্তু আমার ড্রয়িং করা হয়ে গেছে, এখন কাট করে নেব। এখানে আমি কাটিং করে নিয়েছি, গলার কাটিংটা করছি না, পরে কেটে নেব। তো দেখো এখন ফ্রন্ট পার্ট কাটিং করার জন্য কাপড়টাকে এভাবে ঘুরিয়ে নেব, আর আমি যেভাবে কাটিং করছি সেভাবে তোমরাও কাটিং করবে, তাহলে কাপড়টা খুব কম নষ্ট হবে। এরপর দেখো আমার হাতের দিকে রয়েছে খোলা সাইড, সেই খোলা সাইড থেকে 2 ইঞ্চি পরিমাণে এক্সট্রা কাপড় নিয়ে তারপর ড্রয়িংটা আমাদের করতে হবে। তো এটা কিন্তু সব সাইজের জন্য 2 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিতে হবে, ঠিক আছে। এরপরে দাগের পর থেকে ব্যাক পার্টের অংশটি এভাবে বসিয়ে নেব। নিয়ে দেখো শোল্ডার থেকে আরমোল সাইড বরাবর যেমনটা রয়েছে ঠিক সেভাবে মার্জিনটা টেনে নেব।
এরপরে ব্যাকপার্টের কাপড়টা তুলে রাখলাম, রেখে এখন সামনে গলার জন্য নেব। তো সামনে গলার লম্বা নেব 6.5 ইঞ্চি, তোমরা চাইলে 7 ইঞ্চি পর্যন্ত নিতে পারো। তো এখানে চওড়াটা নিয়েছি 2.5 ইঞ্চি, নিয়ে বক্স করে নেব, নিয়ে এখানে গলার শেপটা দিয়ে নেব। তো দেখো আমি ভেতর থেকে এইভাবে রাউন্ড শেপ করে নিচ্ছি। তো এটা প্রপার গোল গলা হবে। এরপরে পয়েন্টের মাপ নেব। তো পয়েন্ট এখানে আমার রয়েছে 9.5 ইঞ্চি। তো তোমাদের যতটা পয়েন্ট থাকবে তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এটা সব সাইজের জন্য 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো এখানে আমি টোটাল 11.5 ইঞ্চি নিয়েছি। এখন দাগটাকে সোজা করে নিয়েছি। এখান থেকে আমরা কটুরির মাপ নেব। তো আমার চেস্ট রয়েছে এখানে 38, তাকে 10 দিয়ে ভাগ করতে হবে। 10টা হচ্ছে সূত্র, তাহলে আসবে 3.8 ইঞ্চ, আরও প্লাস করে 3.8 ইঞ্চ নিতে হবে, ঠিক আছে। তো দুবার করে 3.8 ইঞ্চ নিয়ে নেব। আর এখানে সেলাই মার্জিন আমি হাফ ইঞ্চ এক্সট্রা নিয়েছি। এখানে বেস্ট অনুযায়ী নিতে হয়, যাতে ফুল বেস্ট ভারী তারা 1.5 ইঞ্চি, নর্মাল হলে 1 ইঞ্চি, একদমই কম হলে হাফ ইঞ্চি। এরপরে এই সোজা দাগে মিডিলটা বের করে নিলাম। এরপরে কটুরির শেপ দেওয়ার জন্য এখান থেকে নেব 1 ইঞ্চি 3 সুত, এখান থেকে নেব 1 ইঞ্চি 3 সুত, এখান থেকেও 1 ইঞ্চি 3 সুত, আর এখান থেকে হাফ ইঞ্চ, এটা যে কোনো সাইজের জন্য। এখন এই চারটে পয়েন্টকে এই মিডিলে যোগ করে দেব। এরপরে দেখো সামনের থেকে হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা নেব, নিয়ে এইভাবে তেরছা করে মিলিয়ে দেবো। এটা হুকপট্টি আইপট্টির জন্য, ঠিক আছে। এরপরে হচ্ছে সামনের জন্য তালপাটির শেপ দেওয়ার জন্য দেখো হাফ ইঞ্চি ভেতর দিকে নিয়ে তালপাটের শেপটা দিয়ে নিলাম। তালপাটের দাগ থেকে ভেতর দিকে 2.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিয়েছি, এটা যে কোনো সাইজের জন্য কম্পালসারি, ঠিক আছে। আর 1 ইঞ্চি এখান থেকে নিয়ে হালকা এইভাবে একটা গোল শেপ আসবে। তো এখানে আমার 1 কটুরি তৈরি হয়ে গেল। এখন 2 নম্বর কটুরি তৈরি করার জন্য এখান থেকে লম্বা নেব 4 ইঞ্চি, নিয়ে দাগটিকে সোজা করে নেব আর এই দাগগুলো আমি মিলিয়ে দেব। এরপরে এখান থেকে হাফ ইঞ্চি নিয়ে এইভাবে একটা শেপ দিয়ে নিলাম। তো 2 নম্বর কটুরি তৈরি হয়ে গেল। এখন সাইডে এক্স পার্টি তৈরি করার জন্য দেখো এই দাগ থেকে হাফ ইঞ্চি পরিমাণে একটা পয়েন্ট করে দিয়ে দেখো দাগটাকে সোজা না করে এইভাবে হালকা কোণ করে মিলিয়ে দিলাম। তো 3 নম্বর কটুরি তৈরি হয়ে গেল। এখন নিচে বেল পার্ট তৈরি করার জন্য দেখো এখানে আমার নিচে হাতার কাপড় হয়ে যাচ্ছে, তাই আমি এখান থেকে লম্বার মাপটি নিয়ে নিলাম। তো এখানে বেল্টের জন্য আমি 4 ইঞ্চি লম্বা নিয়ে নেব, নিয়ে দাগটাকে সোজা করে নেব।
এরপরে ব্যাক পার্টের কাপড়টা বসিয়ে নেব, নিয়ে চওড়ার মাপ নিয়ে নেব। তো এইভাবে বসিয়ে তার চওড়া মাপটা নিয়ে নিলাম। নিয়ে এই যে রাউন্ড শেপটা করেছি এখান থেকে হালকা নিচে থেকে নামিয়ে শেপটা দিয়ে নিলাম। তো এখানে 4 নম্বর পার্টও আমার তৈরি হয়ে গেল। তো এখানে কিন্তু আমার সমস্ত ড্রয়িং করা হয়ে গেছে, এখন কাটিং করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন ভিডিও দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কতদূর পর্যন্ত পৌঁছচ্ছে, ঠিক আছে। তো দেখো এখানে আমি কাটিংটা করে নিয়েছি। তো এবার হাতা কাটিং করে নেব। তো কাপড়কে 4টি ভাঁজ করে নিয়েছি, কারণ এখানে দুটো হাতা একই সাথে কাটিং হবে। এরপর দেখো লম্বা নিয়ে নেব। তো লম্বা আছে আমার এখানে 10 ইঞ্চি, 1 ইঞ্চি তার সাথে এক্সট্রা নিয়ে নেব। তো এখানে আমার 1 ইঞ্চির মতো কাপড় কম আছে, পরে আমি জয়েন করে নেব। এরপর উপর থেকে 3.5 ইঞ্চি ডাউন করে দিয়েছি এখানে আরমোলের শেপ দেওয়ার জন্য। তো এখন ব্যাক পার্ট থেকে আমি আরমোলের মাপটা নিয়ে নেব। তো দেখো এইভাবে ফিতেটাকে রাখবো, রেখেছি। তো 7.5 ইঞ্চি আসলো আর 2 ইঞ্চি এক্সট্রা। তো এখানে কিন্তু কোণ করে নেব না, সোজা করে নেব। তো 7.5 ইঞ্চি নিয়ে 2 ইঞ্চি এক্সট্রা। এরপর মোহরি যেটা হবে তাকে হাফ করে নেব। তো মোহরি আছে 11 ইঞ্চি, তার হাফ নিলাম 5.5 ইঞ্চি, তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে দাগগুলো এভাবে মিলিয়ে দেব। এরপরে আরমোলের শেপ দেওয়ার জন্য ওপর থেকে দেখো 2.5 ইঞ্চি ছেড়ে এইভাবে শেপটা দিয়ে নিলাম। এরপরে তালপাটের শেপ দেওয়ার জন্য ফিতেটাকে দেখো এইভাবে ধরে নেব, ধরে মিডিলে একটা পয়েন্ট করে দেব। তো হাফ ইঞ্চি পরিমাণ নিচে নিয়ে এইভাবে তালপাটের শেপটা দিয়ে নিলাম। তো এখানে কিন্তু আমার ড্রয়িং করা হয়ে গেছে, এখন কাটিং করে নেব। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে কাটিং ভিডিওটা শেয়ার করলাম। তো স্টিচিং ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দেবে। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।